আজকের ভিডিওতে দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে আইএসএল বনাম আইএফএল। আইএফএল কি আপনারা জানেন না, সেটা হচ্ছে যে এআইএফএফ যে নতুন লিগটা করতে চলেছে সেটা আইএফএল নাম দেবে, এরকম একটা ভাবনা চিন্তা রয়েছে, ভাবনা চিন্তার জায়গায় আছে। আর দ্বিতীয় বিষয় অভিষেক টেকচাম সিং। তো আপনাদের বক্তব্য হবে অভিষেক টেকচাম সিং তো চলে এসছে মোহনবাগানে, কালকে তো খেলনাও বলে দিয়েছে, তাহলে আবার সেটা নিয়ে প্রশ্ন কি করে আসে? না, এখানে একটা ব্যাপার আছে। খেলনাওয়ের আশিস নেগি বলছেন অভিষেক সিং মোহনবাগানে এসেই গেছে, ধরে নেওয়া যায়, জাস্ট কিছু ফর্মালিটিস বাকি আছে। আর একদিকে বড়িয়া মজুমদার স্যার বলছেন যে এখনও পর্যন্ত সই সাবুত কিছু হয়নি, এক্সট্রা টাইমও তাই বলছে, এখনও সই হয়নি, ফলে ডিল এখনও ডান হয়ে গেছে বলা যায় না সেইভাবে। তো কে ঠিক বলছেন সেটা নিয়ে আলোচনা করে নেবো আজকের ভিডিওতে। প্রথমে যদি চলে আসি আইএফএল এবং আইএসএল। তো আইএসএল আর আইএফএল এর মধ্যে ডিফারেন্সটা কি? দেখুন, আইএসএল কিভাবে হয়েছে, কি নিয়ম সেটা নিয়ে বলে বেকার সময় নষ্ট করে লাভ নেই, কারণ 2 থেকে 3 মিনিট লেগে যাবে আইএসএল এর নিয়ম নীতি বলতে গেলে। আইএফএল বা নতুন লিগের যে ভাবনা চিন্তা রয়েছে সেখানে কি কি ডিফারেন্স হতে পারে সেটা আপনাদের সঙ্গে আলোচনা করে নেব। এআইএফএফ যে লিগটা করার কথা ভাবছে তাতে আগে শেয়ার পার্সেন্টেজগুলো বলে নিই। আইএসএল এরটা আপনারা জানেন, তাও আরেকবার আইএসএল এর এই জায়গাটা বলে দিই। সেটা হচ্ছে যে 60% ক্লাবেরা পাবে, আইএফএল এর ক্ষেত্রেও তাই, কোনো পার্থক্য নেই। আইএসএল এ এফএসডিএল পাবে 26%, এআইএফএফ পাবে 14%, এরকম ভাগ ছিল। কিন্তু আইএফএল এর ক্ষেত্রে এরকম কোনো ভাগ নেই, পুরোটাই পাচ্ছে মানে এআইএফএফ, মানে 40%, 60% ক্লাব, 40% এআইএফএফ। কিভাবে টুর্নামেন্ট হবে না, 10টা আইএসএল এর ক্লাব এবং তার সঙ্গে 6টা আই লিগের ক্লাব, টোটাল মিলে 16টা ক্লাব মিলে এই টুর্নামেন্টটা হবে বা এই লিগটা হবে। লিগে প্রমোশন রেলিগেশন দুটোই থাকবে। রেলিগেট কিভাবে করবে সেটা আর বলতে লাগবে না যে সব থেকে নিচে যে যাবে সে রেলিগেট হয়ে যাবে। প্রমোশন কিন্তু শোনা যাচ্ছে I league থেকেও যেরকম হতে পারে সেরকম ওই যে লোকাল লিগগুলো রয়েছে, মানে বলতে পারেন আমাদের সিএফএল, কেরালার লোকাল লিগ, সেখান থেকেও একটা প্রমোশন হওয়ার কথা কিন্তু শোনা যাচ্ছে। এবং প্রত্যেকটা ক্লাবকে এই টুর্নামেন্টে পার্টিসিপেশন ফি বলতে পারেন সেইটা হিসেবে একটা 6 কোটি টাকার মতো নেওয়ার একটা ভাবনা চিন্তা রয়েছে। সেক্ষেত্রে 6 16 96 বা প্রায় 100 কোটির কাছাকাছি একটা টাকা পাওয়া যাবে, বাকিটা টেলিকাস্ট রাইট থেকে পাওয়া যাবে। এবং মোটামুটি অন অ্যান অ্যাভারেজ ধরতে পারেন 200 কোটি টাকার মতো কালেক্ট করছে এআইএফএফ, সেটা দিয়ে তারা টুর্নামেন্ট করবে এবং মানে সব কিছুই তার মধ্যে ইনক্লুডেড থাকবে। এটা এআইএফএফ এর ভাবনা চিন্তা। আর আইএসএল বলেছিল যেটা, সেটা হচ্ছে 12টা টিমের টুর্নামেন্ট হবে, কোনো রেলিগেশন প্রমোশন হবে না। কিন্তু এখানে আবার বলছে একটা প্রবলেম আছে, মার্কাস জানিয়েছে কিন্তু এএফসির নিয়ম অনুযায়ী মিনিমাম 27টা ম্যাচ খেলতে হবে। 16টা টিম হলে 15 দুগুণে 30টা ম্যাচ হয়ে যাচ্ছে।
12টা টিম হলে 11 দুগুণে 22টা ম্যাচই হচ্ছে, 27টা ম্যাচ হবে না। যে চ্যাম্পিয়ন হবে, যে এএফসি খেলতে যাবে, সে 27টা ম্যাচ খেলা তার হচ্ছে না সেক্ষেত্রে। এছাড়া এএফসির তরফ থেকে একটা ওপেন লিগের কথা বলা হয়েছিল, কিন্তু 12 দলের যে টুর্নামেন্ট আইএসএল করবে বলছে, তাতে কিন্তু সেটা ওপেন লিগ হচ্ছে না, ক্লোজ লিগ, কারণ প্রমোশন নেই, রেলিগেশন নেই। তবে আমার ব্যক্তিগত মতামত যে পার্থক্যের জায়গাটা তৈরি হতে পারে সেটা হচ্ছে টেলিকাস্টের ক্ষেত্রে। ওই জায়গাটা যদি ঠিক রাখতে পারে, সেই আইএফএবি লিগ করুক বা আইএসএলই করুক, টেলিকাস্টের জায়গাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আইএসএল এতদিন যে কোয়ালিটির টেলিকাস্ট করেছে সেই কোয়ালিটির যদি টেলিকাস্ট থাকে তাহলে খুব একটা প্রবলেম হবে না, কিন্তু সেটা নিয়ে আশা করা এই মুহূর্তে যাচ্ছে না। এআইএফএফ সেই কোয়ালিটির টেলিকাস্ট করতে পারবে কি না, প্লাস রিলায়েন্স বা এফএসডিএল এক্ষেত্রে কিছুটা বলতে পারেন ভর্তুকি দিয়েই বা ম্যানেজ করে এদিক ওদিক ম্যানেজ করে টেলিকাস্ট করতো, সেটা এআইএফএফ কতটা করতে পারবে সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন আছে। নেক্সট চলে আসি অভিষেক সিং নিয়ে কে ঠিক বলছে আর কে ভুল বলছে। দেখুন, যারা দুজন এই খবরটা দিয়েছে, ভুল বলার লোক কেউ নয়, দুজনেই অনেক বড় মাপের লোকজন এবং তাদের একটা পাবলিক ইমেজ আছে। কেউ ভুলভাল কথাবার্তা এই ধরনের লোকেরা কখনোই বলেন না। তো আপনাদের কনফিউশনটা আমি আগে ক্লিয়ার করে দিই। দুজনের তরফ থেকে যে বক্তব্যটা আসছে, কেউ কিন্তু বলেনি যে সই হয়ে গেছে। আশিস নেগিও বলেছে সই হওয়ার দিকে এগোচ্ছে, মানে সব কিছু ফাইনাল ডিল ডান হয়ে গেছে, ধরে নাও এসে গেছে, কিন্তু বলেনি যে সই হয়ে গেছে। এবং বরিয়া মজুমদার স্যার খুব সুন্দরভাবে ক্লিয়ার করে বলে দিয়েছেন যে সই কিন্তু এখনও হয়নি। তো সেদিক দিয়ে দেখলে দুটোই ঠিক। আবার যদি বলেন বরিয়া স্যার যেটা বলছেন যে এই ডিলের অ্যামাউন্ট, কত টাকা চুক্তি হয়েছে, বছরে কত কত টাকা ট্রান্সফার ফি, এইসব নিয়ে যে আলোচনা হচ্ছে এটাও এখনও ফাইনালাইজ হয়নি, এটা নিয়ে আলোচনা চলছে। আবার আশিস নেগি তার চ্যানেলে টোটাল ডিলের ডিটেলসটা দিয়ে দিয়েছে। তাহলে কি হচ্ছে, আশিস নেগি ভুল বলছেন না বরিয়া মজুমদার স্যার ভুল বলছেন এই বিষয়টায়? আমার ধারণা কেউ ভুল বলছেন না। এটা হতে পারে যে ডিল হয়নি, যেটা বরিয়া মজুমদার স্যার বলছেন তার কথাটা একদম ঠিক যে ডিল এখনও হয়নি বা সাইন এখনও হয়নি, আলোচনা চলছে। এবার এটা হতে পারে যে মোহনবাগান এইরকম একটা অফার দিয়েছে, পাঞ্জাব এফসির অফারটা পছন্দ হয়েছে, তারা এই অফারে রাজি আছে। তারা যে রাজি আছে পাঞ্জাব এফসির তরফ থেকে যে ব্যাপারটা, সেই বিষয়ে হয়তো আশিস নেগি ভেতরকার কিছু খবর জানেন যে তারা এই ডিলে রাজি, সন্তুষ্ট, তাই এই ডিলটা তারা সাইন করে দেবে এরকম ডিসাইড করেছে। সেই জায়গা থেকে হয়তো আশিস নেগি বলছেন যে তার মানে ডিলটা ডান হয়ে গেছে। তো সেদিক দিয়ে দেখলে কেউই ভুল কিছু বলছেন না, দুজনেই যেটা বলছেন দুজনেই তার জায়গায় ঠিক রয়েছে। কিন্তু মুশকিলে পড়ে যাচ্ছে আমরা সাধারণ সমর্থকরা, কারণ তারা ভাবছি যে দুজন বড় লোক এই কথাটা বলছেন, বড় বড় মানুষ, কেউ ভাবছেন যে ইনি ঠিক বলছেন, কেউ ভাবছেন উনি ঠিক বলছেন। তো কনক্লুশন এটাই, অভিষেক সিং মোহনবাগানেই আসছেন, ধরে নিতে পারেন 99%। কেন 99% বলছি? কারণ 1% সই এখনও হয়নি। তবে যেহেতু বড় বড় লেভেলের লোকেরা এটাকে কনফার্ম করেছে এই নিউজটাকে, তার মানে সই হওয়াটা শুধুমাত্র সময়েরই অপেক্ষা, কিছুদিনের মধ্যে সইটা হয়ে যাবে, এইটুকু আমরা ধরে নিতে পারি। এবার অভিষেক সিং আসার ফলে মোহনবাগানে আর কি কিছু পরিবর্তন হতে পারে, এগুলো নিয়ে পরবর্তী ভিডিওগুলোতে আমি ধীরে ধীরে আলোচনা করব। তো এই ভিডিওতে এইটুকুই, আশা করি আপনাদের ব্যাপারটা ক্লিয়ার করতে পেরেছি, অভিষেক সিং আসছে না আসছে না। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।